আল্লাহ তাআলা আমাকে দাওয়াত দিয়া আল্লাহর বাড়িতে নিয়ে গেলেন। আল্লাহ আমাকে ডাক দিয়া বললেন, হাবিব আপনি আমার বাড়িতে আসছেন, আপনি আমার কাছে কি চান? আপনি আজকে আমার কাছে যা চাইবেন আমি আপনাকে তাই দিব। আল্লাহর নবী বললেন, উম্মত, ওই সময় আমি আসআলুকা উম্মি আব্বাস, আমার আব্বা আমার চাচা আব্বাসের জন্য আমি কিছু চাই নাই। আসআলুকা আম্মি আব্বাস, আমি আমার চাচা আব্বাসের জন্য কিছু চাই নাই। আসআলুকে উম্মি ফাতিমা, আমি আমার ফাতেমার জন্য কিছু চাই নাই। আসআলুকে আয়েশা, আসআলুকে আয়েশা, আমি আল্লাহর কাছে আমার আয়েশার জন্য কিছু চাই নাই। আসআলুকা হাসান হুসাইন, আমি আমার হাসান হুসাইনের জন্য আল্লাহ তাআলার কাছে কিছু চাই নাই। আল্লাহ আমাকে ডাক দিয়া বলেন, ওগো আমার হাবিব, আসআলুকা, আপনি আমার কাছে চান, আজকে আপনি আমার কাছে যা চাইবেন আমি আল্লাহ আপনাকে তাই দিব। আল্লাহর পয়গম্বর ডাক দিয়া বলেন, ওগো আল্লাহ, আসআলুকা উম্মতি, আসআলুকা উম্মতি, আসআলুকা উম্মতি, আমি আমার পরিবারের জন্য কিছু চাই না, আমি আমার ফাতেমার জন্য কিছু চাই না, আমি আমার আয়েশার জন্য কিছু চাই না, আমি আমার হাসান হুসাইনের জন্য কিছু চাই না। আল্লাহ ডাক দিয়া বলেন, হাবিব আপনি কি চান? আল্লাহর নবী বলে, আমি আমার উম্মতকে চাই, আমি আমার উম্মতকে চাই। আল্লাহ ডাক দিয়া বলে, আপনি আপনার উম্মতের জন্য কি চান? আল্লাহ নবী ডাক দিয়া বলেন, ওগো আল্লাহ, আমার একটা উম্মতকে আপনি জাহান্নামে দিতে পারবেন না। আল্লাহু আকবার। একটা উম্মতকে আপনি জাহান্নামে দিতে পারবেন না। আল্লাহ তাআলা ডাক দিয়া বলেন, যান, আপনার উম্মতকে আমি জাহান্নামে দিব না। এবার নবীজির মুখের মধ্যে কোনো হাসি নাই, নবীজি হাসে না। আল্লাহ নবী ডাক দিয়া বলেন, হাবিব আপনি হাসেন। আল্লাহর নবী হাসে না। তিনবার আল্লাহর নবীকে ডাক দিছেন, আল্লাহ তাআলা, ওগো নবী আপনি হাসেন। আল্লাহর নবী হাসে না। তিনবারের পরে আল্লাহ তাআলা বলতেছেন, হাবিব, হাসরের ময়দানে আমি আল্লাহ আপনার চেহারার দিকে তাকায় থাকবো। শাফিআ ওয়া মুশাফফা, হাসরের ময়দানে আমি আপনার চেহারার দিকে তাকায় থাকবো আর আপনার উম্মতকে আমি মাফ করতেই থাকবো। আল্লাহু আকবার। আপনি শুধু সুপারিশ করবেন, একে একে, এই সিরিয়াল এই সিরিয়াল, তুমি আসো, যাও যাও। ওগো হাবিব, আপনি শুধু আপনার উম্মতকে সুপারিশ করবেন আমার কাছে, আমি আল্লাহ শুধু আপনার উম্মতকে মাফ করতেই থাকবো। যতক্ষণ পর্যন্ত আপনার মুখের মধ্যে হাসি না ফুটবে ততক্ষণ পর্যন্ত আমি আল্লাহ মাফ করতেই থাকবো। আপনার অনুমতি ছাড়া একটা উম্মতকে আমি জাহান্নামের আগুনে দিব না। আল্লাহু আকবার। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ নবী বলে, উম্মত, আমি আল্লাহ তাআলার সাথে দেখা করতে যাইয়া বলছি, আমার একটা উম্মতকেও জাহান্নামের আগুনে জ্বালানো যাবে? আল্লাহ নবী ডাক দিয়া বলে, উম্মত, এখানেই শেষ না।
যখন আল্লাহ নবীর ইন্তেকালের সময় হয়ে গেল, নবীজি অসুস্থ হয়ে গেলেন। আম্মা জান আয়েশাকে বলতেছেন, ওগো আয়েশা, আমার মেসওয়াকটা দাও। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর নবীকে মেসওয়াক দিলেন। নবীজি সুন্দর করে ওযু করলেন। ওযু করে নবীজি শুয়ে রইলেন। আর আম্মা জান আয়েশাকে ডাক দিয়া বলে, আয়েশা, আইনা উম্মে ফাতিমা, আমার ফাতেমা কোথায়? আমার ফাতেমাকে ডাক দিয়া নিয়ে আসো। হযরত ফাতেমা আল্লাহর নবীর কাছে আসলেন। আল্লাহর পয়গম্বর ডাক দিয়ে আম্মা জান আয়েশাকে বলে, আয়েশা রে, একটু পরে আমার ইন্তেকাল হয়ে যাবে, তোমার আব্বা আবু বকর কোথায়? আবু বকরকে একটু ডাক দিয়া নিয়ে আসো। এই দুনিয়ার জমিনে আমার সবচেয়ে আপন মানুষ, কাছের মানুষ ছিলেন আবু বকর। আল্লাহু আকবার। এসে দেখেন আল্লাহর নবী অসুস্থ হয়ে শুয়ে আছেন। সাইয়্যিদিনা আবু বকর দৌড়ে এসে দেখেন নবীজি শুয়ে আছে, নবীজির চোখে পানি। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর কপাল মোবারকের মধ্যে তিনটা চুমু দিলেন। কয়টা চুমু? হঠাৎ করে ঘরের দরজার মধ্যে আওয়াজ আসতেছে। আল্লাহ নবী বললেন, ও ফাতেমা, দরজা খুলে দাও। হযরত ফাতেমা দরজা খুলে দিলেন। দেখেন দরজার পাশে একজন লোক দাঁড়ায় আছে। আল্লাহ নবী ডাক দিয়া বললেন, ফাতেমা, দরজার ওই পাশে কে দাঁড়িয়ে আছে? ফাতেমা বলে, আব্বা জান, এতদিন আমাদের বাড়িতে যারা এসেছে সবাইকে আমি চিনি, আজকে আমাদের দরজার সামনে যে দাঁড়ানো তার চেহারা আমি কোনোদিনই দেখি নাই। আল্লাহ নবী ডাক দিয়া বলে, ফাতেমা রে, তার চেহারা তুমি কিভাবে দেখবা? সে যদি কারো বাড়িতে আসে খালি হাতে ফিরে যায় না। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ওগো প্রিয় আব্বা জান, আপনার কথা আমি তো বুঝলাম না। আল্লাহর নবী বলে, ফাতেমা, আমাদের ঘরের দরজার সামনে যে দণ্ডায়মান, সে দুনিয়ার কোন সাধারণ মানুষ নয়, সে হলো আল্লাহর ফেরেশতা মালাকুল মউত। যাও, মালাকুল মউতকে ঘরে ঢোকার জন্য অনুমতি দাও। আল্লাহু আকবার। মালাকুল মউত আজরাইলকে ঘরে ঢোকার অনুমতি আল্লাহর নবী দিলেন। অনুমতি না দেওয়ার আগ পর্যন্ত ঘরেও ঢুকতে পারে নাই। আল্লাহু আকবার। কেমন ছিলেন দো জাহানের বাদশা রহমাতুল্লিল আলামিন। আরে যুবক, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যার অনুমতি ছাড়া আজরাইল ঘরে ঢুকতে পারে না, যার অনুমতি ছাড়া আল্লাহ কাউকে জাহান্নামেও দিবে না। অথচ ওই নবীকে তুমি ভালোবাসো না, ভালোবাসো মেসি আর নেইমারকে, যারা হলো ইহুদি আর খ্রিস্টান, যারা যাবে জাহান্নামে। ঠিক কিনা বলেন?
কি জবাব দিবি যুবক, কি জবাব দিবি হাসরের ময়দানে, কি জবাব দিবি? আল্লাহ নবী যখন জিজ্ঞেস করবে, এ উম্মত, তোর চেহারার মধ্যে তো আমার কোনো ছাপ, আমার কোনো রং পাওয়া যায় না।
ঠিক কিনা বলেন? তোর গায়ে ছিল মেসির গেঞ্জি, নেইমারের গেঞ্জি, রোনাল্ডোর গেঞ্জি, তোর চুলের কাটিং হলো মেসি আর নেইমারের। কথা বল, যার জন্য তুই লক্ষ লক্ষ টাকা খরচ করছস, রাত্রবেলা নির্ঘুম থেকে খেলা দেখছস, আজকে হাসরের ময়দানে আসছস তুই আমার উম্মত পরিচয় দিতে, কই উম্মতের কিছুই তো তোর 3.5 হাত বডির মধ্যে নাই। ঠিক না বলেন?
অথচ যুবক, আল্লাহ নবীর অনুমতি ছাড়া আজরাইল ঘরে ঢুকতে পারে না। নবীজি মালাকুল মউত আজরাইলকে অনুমতি দিলেন, আজরাইল আসলো। আয়েশা আজরাইল সালাম দিছে, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, আল্লাহ তাআলার পক্ষ থেকে আপনাকে সালাম। আল্লাহ তাআলা আপনার জন্য অপেক্ষা করছেন, যদি অনুমতি দেন আপনার জানটা কবজ করব, অনুমতি না দিলে খালি হাতেই ফিরে যাব। আল্লাহু আকবার। রহমাতুল্লিল আলামিন ডাক দিয়া বলে, আইনা আখি জিবরাইল, এ মালাকুল মউত, জান কবজ করতে আসছো ঠিক আছে, কিন্তু জিবরাইল কোথায়? হুয়া ফিস সামাইল উলা, সে প্রথম আসমানে। আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন বললেন, তুমি আমার জান কবজ করবা, অনুমতি দিলেই তো জানটা নিয়ে যাবা, কিন্তু ততক্ষণ পর্যন্ত আমি নবী জান কবজ করার অনুমতি দিব না যতক্ষণ পর্যন্ত আমি আল্লাহ তাআলার সাথে একটা কথা না বলতে পারবো। আল্লাহু আকবার।
এই কথা শুনেই জিব্রাইল আলাইহিস সালাম তার ডানা ঝাপটায়া, পাখা ঝাপটায়া আল্লাহর নবীর সামনে মুহূর্তে হাজির হয়ে গেছে।
আর আস্তে কোন সুবহানাল্লাহ। আল্লাহর নবীর চোখে পানি, জিব্রাইলের চোখেও পানি। নবীজি ডাক দিয়া বলে, আইনা আখি জিব্রাইল, ও ভাই জিব্রাইল, লিমা তাবকি, তুমি কান্না করো কেন? জিব্রাইল ডাক দিয়া বলে, আপনি কান্না করেন কেন? আল্লাহর পয়গম্বর বলে, এ জিব্রাইল, মালাকুল মউত আমার সামনে এসে হাজির হয়ে গেছে, অনুমতি দিলে জানটা কবজ করে নিয়ে যাবে,
কিন্তু আমি তো ততক্ষণ পর্যন্ত আমার জান কবজ করার অনুমতি দিব না যতক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলার সাথে আমি একটা কথা বলতে না পারবো। আল্লাহু আকবার।
নবীজির তো আর ক্ষমতা নাই সরাসরি আল্লাহ তাআলার সাথে যায় কথা বলার। নবীজির কাছে তো আল্লাহ তাআলা ওহী পাঠান, জিব্রাইল পাঠায়, ওমা ইয়ান্তিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ু ইউহা। আল্লাহ তাআলা বলে, নবী, আমি আল্লাহ আপনাকে ওহী দিয়া যা জানাই তাই আপনি জানেন, ওহির মাধ্যমে আপনাকে যা শুনাই তাই আপনি শোনেন। এবার জিব্রাইলের চোখে পানি। আল্লাহ নবী বলে, কান্দো কেন? জিব্রাইল আলাইহিস সালাম বলে, আপনি কান্না করেন কেন? আল্লাহর পয়গম্বর বলে, আমি তো কান্দি আমার উম্মতের জন্য।
বিশ্বাস করেন, আজকে সারা পৃথিবীতে মুসলমান মার খায়, আজকে সারা পৃথিবীতে মুসলমানদের কোনো অভিভাবক নাই।
আল্লাহ নবী যদি বেঁচে থাকতেন একটা মুসলমানের গায়েও কাফেরেরা হাত দিতে পারতো না। আল্লাহ নবী যতদিন বেঁচে ছিলেন একটা মুসলমানের গায়েও কোনোদিন কাফেরেরা হাত দিতে পারে নাই। নবীজি উম্মতকে, নবীজি সাহাবীদেরকে এত ভালোবেসেছেন। আল্লাহু আকবার।